মাত্র ৭০ টাকায় মুভি, সিরিজ, খেলা সবকিছু পাবেন একসাথে এবং সম্পূর্ণ বাফারিং ছাড়া। ৭০ টাকার প্যাকেজ থেকে শুরু হচ্ছে আমাদের স্পেশাল BDIX। এই প্যাকেজে সম্পূর্ণ HD চ্যানেলগুলো দেখতে পারবেন, তাও আবার সম্পূর্ণ বাফারিং ছাড়া, যা কিনা চলবে 2 Mbps ইন্টারনেটেও। এছাড়াও পাবেন আরও কয়েক রকমের প্যাকেজ, খেলা, সিনেমা, সিরিয়াল, লাইভ শো সবকিছু একসাথে। SD, HD, FHD, 4K quality, যা চাইবেন তাই পাবেন। চাহিদা অনুযায়ী যত চ্যানেল চান আমাদের ডিজি টিভিতে পাবেন। যে কোনো লিগের লাইভ স্ট্রিমিং খেলা সহ সব জনপ্রিয় Sports Channel, দেশি বিদেশি সব চ্যানেল এক জায়গায়। Mobile, smart TV, laptop, tab সব ডিভাইসে চলবে। লাইভ শো, মুভি, সিরিজ যখন খুশি যেখানে খুশি। তাছাড়া এক্সেসে নেই কোনো সীমাবদ্ধতা। ২৪ ঘন্টায় সপ্তাহে ৭ দিন সাপোর্ট। যে কোনো সময় যে কোনো সমস্যায় আমরা আছি আপনার পাশে। এত কম দামে এত কিছু ভাবছেন কিভাবে পাবেন? অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Digi TV, খেলা থেকে মুভি, নিউজ থেকে সিরিজ সব চলবে এক জায়গায়।